শনিবার রাতে একশো নয় নম্বর বিএসএফ এর হাতে আটক এক নেশা কারবারি যুবক। তার কাছ থেকে পাঁচটি গাঁজার প্যাকেট উদ্ধার করে বিএসএফ। নেশা কারবারি যুবককে আটক করে নলুয়া বিএসএফ বিওপিতে নিয়ে যায় জওয়ানরা। রবিবার নলুয়া বিওপিতে নেশা আটক নেশা কারবারি যুবককে বিলোনিয়া থানার হাতে তুলে দেওয়া হয়। বিলোনিয়া থানা এই নেশা কারবারির বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা দায়ের করে। বিলোনিয়া থানার ওসি শিবরঞ্জন দে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, নয়ন দেবনাথের বাড়ি নলুয়া এলাকায়। সে পাঁচ প্যাকেট গাঁজা নলুয়া ভারত বাংলা সীমান্ত দিয়ে পারাপারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় বিএসএফ আটক করে নয়নকে। আটককৃত পাঁচ কেজি গাঁজা আনুমানিক বাজার মূল্য পঞ্চাশ হাজার টাকা বলে জানান এই ওসি। সোমবার সকাল এগারোটায় এমবিপিএস মামলায় নয়ন দেবনাথকে পুলিশ রিমান্ড চেয়ে বিলোনিয়া আদালতে সোপর্দ করা হয়।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
রাত্রে নলুয়া বিএসএফ বিওপি পার্সোনাল একটা লোককে ডিটেন করে, যার নাম হচ্ছে নয়ন দেবনাথ। সে পাঁচটা প্যাকেট শুকনো গাঁজা নিয়ে বর্ডারে যাওয়ার পথে তারা আটকায়। তো তার কাছ থেকে পাঁচটা প্যাকেট পাওয়া যায়। পাঁচটা প্যাকেটে পাঁচ কেজি ড্রাই গাঁজা ছিল অনুমান। তার বাজার মূল্য প্রায় পঞ্চাশ হাজার টাকা হবে। তো এই ব্যাপারে বিএসএফ বিলোনিয়া থানায় একটা মামলা দিয়েছে। সেই মামলা আমরা একটা কেস রেজিস্টার করেছি এনডিপিএস অ্যাক্টে। তাকে আগামীকালকে কোর্টে ফরওয়ার্ড করা হবে এবং পুলিশ রিমান্ড চেয়ে তার থেকে অন্যান্য কে জড়িত আছে সে বিষয়ে তথ্য নেওয়া হবে।
নাম তোমার?
নয়ন
বাড়ি নলুয়াতে।
নলুয়া।
কেন ধরছে?
আরেকজন গাঁজা পাঁচ কেজি নিতাম লেগেছে, দরজা গেছে বেশি
হ্যাঁ, কার গাঁজা নিতে লাগদিলা?
সুনাম
সোনামুড়া। কি নাম ওনার?
শান্ত।
হ্যাঁ।